প্রশ্ন তৈরির থেকেও ভীষণ ইম্পর্ট্যান্ট হচ্ছে রিভিশন। এজন্য বললাম যে তুমি আলাদা পিডিএফ সংগ্রহ করো, আলাদা বই কেনো, যাই করো, নিজের নোট খাতাটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। সেই নোট খাতা থেকে নিজের পড়াশোনা চালাবে। তো প্রথম দিন আমি দুটো, ধরো প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দুটো ছোট গল্প প্রথম দিন তৈরি করে নিয়েছি। এবার দ্বিতীয় দিন আমি আরও দুজনের করলাম, সাপোজ শ্রীপতি সামন্ত করলাম আর হৃদয়েশ্বর মুখার্জি ঋদুবাবু করলাম। এবার প্রভাত দ্বিতীয় দিনের রাত্রেবেলায় আমি কিন্তু প্রভাত কুমার মুখোপাধ্যায়টা দেখে তারপর শুতে যাব, বা যার যখন সময় হবে দুপুরবেলা, মানে অন্তত আমার মনে হয় কাজের শেষে একবার সারাদিনে কী কী নোট করলাম নিজের খাতায় আমি শ্রীপতি সামন্ত ঋদুবাবুও দেখবো, তার সাথে সাথে প্রভাত কুমার মুখোপাধ্যায়ও দেখবো দ্বিতীয় দিন। এবার যখন তৃতীয় দিন আসবে তাহলে ওই ওপরের মোট চারটে গল্প দেখবো, প্লাস তৃতীয় দিনের যে দুটো গল্প সেই ছটা গল্প দেখবো। তৃতীয় দিনের পর যে চতুর্থ দিন আসবে তখন কিন্তু ওই আগের যে ছটা গল্প তার সাথে প্লাস দুটো গল্প, সেখানে কি দেখবো? তখন কিন্তু আমি গল্প পড়তে যাব না, তখন ওই যে নিজের যে নোট খাতাতে আমি কি কি লিখে রেখেছি, বা ধরো ওই যে গল্পের যে কারোর কাছে জেরক্স থাকে, কারোর কাছে বই থাকে, কারোর কাছে আমার মনে হয় জেরক্সটা করে নেওয়াই ভালো, পিডিএফ থেকে পড়া যায় না, আন্ডারলাইন করা যায় না। তো সেই যে আন্ডারলাইন করেছি, সেই যে হাইলাইট করে রেখেছি, সেগুলোকে জাস্ট একবার চোখ বুলিয়ে নেব। থেকে থেকে দেখবে যত তোমার দিন যাবে তত কিন্তু রিভিশনের দিন বা রিভিশনের সময় বাড়ছে এবং মেন পড়ার সময়টা কমছে, এবং এটাই হওয়া উচিত। নতুন পড়ার থেকে রিভিশনের সময়টা কিন্তু বেশি দেওয়া উচিত, যেটা স্টুডেন্টরা বেশি ভুল করে।